নমস্কার বন্ধুরা, আর আজকের দুঃখিত দুঃখিত হওয়ার কারণটা একটু পরেই বলছি। আর আজকের তো হ্যাপি নিউ ইয়ার সকল দর্শক বন্ধুদের তো জানাচ্ছি। তার আগে জানাই দু হাজার চব্বিশ সালকে তো বিদায় দিয়ে দু হাজার পঁচিশকে আমরা আগমন জানিয়েছি। আর দু হাজার পঁচিশ তো এসেই গেছে। তো দু হাজার পঁচিশের প্রথম দিনেই সকল দর্শক বন্ধুদের জানাই শুভ প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন ও বড়দেরকে আমার প্রণাম। তো প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিও তো বলা যায় না, একদম ছোট্ট। তো আপনাদের কাছে এই আবেদনটা করছি যে আজকে আমাদের ভিডিওটা আমরা যেরকম ছাড়ি বড় ভিডিও, তো সেরকম আজকে আমি করতে পারলাম না। আমাদের ফোনটা আজকের বারবার হ্যাং করছে, আমি ভিডিওটা এডিট করে উঠতেই পারছিলাম না, তো তার জন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি। আর তার জন্য এই ভিডিও করতে করতে এতটাই বেলা গড়িয়ে গেছে যে সন্ধ্যার টাইমটা প্রায় চলে এসছে। তো তারপরেই এই আমি শর্টটা করে আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের ভিডিও না ছাড়তে পারার জন্য খুবই দুঃখিত, তবে আগামীকাল আমি সময়ে ভিডিও ছাড়ার চেষ্টা করব। আজকে তো সময়ে ছাড়তে পারলাম না। তো বন্ধুরা আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার একটু এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন, এইটুকুনি আশা রাখছি বন্ধুদের কাছে। আর আজকে নতুন বছরে সত্যি সত্যি ভিডিও না দিতে পারার জন্য আমি আমার নিজেরও খুব খারাপ লাগছে। তো আর কি করব, আজকে আর দিতেই পারছি না, অনেকটা সময় গড়িয়ে গেছে, তবুও এখন আমি ভিডিও এডিট করে উঠতে পারিনি, যেটা বললাম ফোনের সমস্যার জন্য। তো আজকে পর্বটা আর পর্ব তো বলা যায় না, তবুও আশা করি দেখবে, একটু আমার পাশে থাকবে। তো এখানেই শেষ করব ভিডিওটা, আর দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আর কি বলবো, আর তো ভাষা খুঁজে পাচ্ছি না। তো আজকে এখানেই শেষ করছি। নমস্কার।